আজকের ভিডিওতে থাকছে দক্ষিণেশ্বর কালীবাড়ির দক্ষিণে গঙ্গা তীরে কলকাতার পাথুরিঘাটার যদুলাল মল্লিকের বাগান বাড়ি, যেখানে জড়িয়ে রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণের অনেক অজানা ইতিহাস ও অলৌকিক ঘটনা। যদুলাল মল্লিকের বাগান বাড়িটি বর্তমানে শ্রীরামকৃষ্ণ মহামণ্ডল নামে খ্যাত। দক্ষিণেশ্বর মন্দিরের সিংহদুয়ার থেকে বাম দিকে ফেরিঘাট যাওয়ার রাস্তার ঠিক ডান পাশে রয়েছে যদুলাল মল্লিকের বাগান বাড়ি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব প্রায়ই এখানে আসতেন। ঠাকুরের জন্য এই বাড়ির দরজা ছিল চির উন্মুক্ত। এই বাগান বাড়ি ঠাকুরের দুটি অলৌকিক ঘটনার জন্য পরিচিত। এই বাড়ির বৈঠকখানায় মেরি ও যিশুর একটি প্রতিকৃতি আছে, যেটি গভীরভাবে দেখতে দেখতে একদিন ঠাকুরের মনে হয় ওই ছবি থেকে এক পবিত্র জ্যোতি তার শরীরে প্রবেশ করছে। মাতা মেরির কোলে ছোট্ট যিশু দেখে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, ঠিক যেন মা যশোদার কোলে ছোট্ট গোপাল। এই চিত্র দর্শন করিয়া তিনি খ্রিস্টীয়ভাবে অনুপ্রাণিত হন এবং ক্রমাগত 3 দিন ওই ভাবে থাকিয়া পঞ্চবটিতে যিশুর দিব্য দর্শন লাভ করেন। আরেকটি ঘটনা হলো, একদিন ঠাকুর তাঁর নরেনকে নিয়ে এই বাগান বাড়িতে আসেন ও তাকে স্পর্শ করেন। ফলে নরেনের বাহ্যজ্ঞান লুপ্ত হয় এবং ঠাকুর তখন তাকে অনেকগুলি প্রশ্ন করেন এবং নরেন ওই অবস্থায় সেগুলির উত্তর দেন, যা শুনে ঠাকুর নিশ্চিত হন নরেনের আগামী জীবনের রূপরেখা সম্পর্কে। শ্রী শ্রী ঠাকুর বহুবার যদুবাবুর এই বৈঠকখানায় ও তাহার পাথুরিঘাটার বাড়িতে গিয়া তাহাদের পরিবারকে ধন্য করিয়াছেন। দক্ষিণেশ্বর কালীবাড়ির দক্ষিণে গঙ্গা তীরে যদুবাবুর ত্রিতল বাড়ির কিয়দংশ পশ্চিমবঙ্গ সরকার শ্রীরামকৃষ্ণ মহামণ্ডলকে বিক্রয় করেন। বর্তমানে মহামণ্ডল পরিচালিত আন্তর্জাতিক অতিথি ভবন এবং ঠাকুরের কল্পতরু মূর্তি সমন্বিত মন্দির এইখানে অবস্থিত। এটিই একমাত্র মন্দির যেখানে ঠাকুর কল্পতরু রূপে বিরাজমান।
যদুবাবুর এই বাগান বাড়িতে মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সহ বহু জ্ঞানী গুণী মানুষ এসেছিলেন এই বাগান বাড়িতে। এখানে নিত্য সেবা ও পূজা করা হয়। প্রসাদ পেতে চাইলে জনপ্রতি 100 টাকা মূল্যে এখানে দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।